হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিষ্টি অপরাজিতা ফুলের শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি Bangladeshi blogger Akhimoni, Narayanganj থেকে। কয়েকদিন প্রচণ্ড গরম, আবার কয়েকদিন দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে। এই আবহাওয়া পরিবর্তনের কারণে কিন্তু গলার অবস্থা ভীষণ খারাপ। তো আমার হাজব্যান্ডের নাকি গলা ব্যথা করতেছিল, তাই রং চা বানিয়ে নিলাম। তো ও একা রং চা খেলে কেমন যেন দেখায় না, তাই দুজনেই রং চা তৈরি করে নিলাম। আর রং চায়ের সাথে আমার কিন্তু মুড়ি ভীষণ ভালো লাগে। তো আজকের প্রথম সকালটা শুরু করলাম মশলাদার রং চা আর হচ্ছে মুড়ি। তো মুড়ি দিয়ে রং চা খেতে কিন্তু ভীষণ মজা। তারপর নাস্তা তৈরির প্রিপারেশন নিচ্ছি। এখানে পরোটা তৈরি করব, তার জন্য কাই খুলে আমি ঘরে চলে আসছি। ফ্যানের বাতাসে বসে বসে কিন্তু আমি রুটি তৈরি করে নিচ্ছিলাম। এইখানে আমার মেয়েও আমার পাশে বসে বসে রুটি তৈরি করতেছে, মায়ের কাছ থেকে কাজ শিখছে আর কি। মেয়েরা কিন্তু ছোট্টবেলা থেকে মাকে কপি করে, মা কোন জিনিসটা পরে বা মা কোন কাজটা করে, কিভাবে মা সাজুগুজু করে, এগুলো কিন্তু মেয়েরা একটু বেশি কপি করে। আমিও কিন্তু আমার মাকে দেখে অনেক কপি করতাম। আম্মু কীভাবে সাজে, কীভাবে লিপস্টিক পরে, কীভাবে টিপ পরে বা কীভাবে কী কাজটা করে, ওই কাজটা কিন্তু আমরা ফলো করতাম ছোটোবেলা থেকেই। তো আমার মেয়েও কিন্তু ঠিক তাই। এখানে আমি বসে বসে রুটি বেলতেছিলাম, ও কিন্তু ওর বেলুন ফেরিটা নিয়ে আসছে। তো আমি ওকে ছোট্ট একটু কাই খুলে আটা দিয়ে দিলাম, তো ও রুটি বানিয়ে নিচ্ছিল। এখানে আমার ক্যামেরাম্যান হিসেবে কাজ করতেছে আমার হাজব্যান্ড, মানে সে আমাদের ভিডিও করে দিচ্ছে। তো আমি ওকে বলতেছি যে তোমাকে দিয়ে ভিডিও করাইলে না আমি একটুও ভরসা পাই না, ভিডিওর মধ্যে পুরো ভূমিকম্প উঠায় ফেলায়, এত বেশি লড়াচড়া করে। তো আজকে ভয়ে ভয়ে ভিডিওটা সুন্দরভাবেই করছে। তো আমি এখানে রুটি বেলে দিচ্ছিলাম আর আমার হাজব্যান্ড রুটি ভেজে দিচ্ছিল। মানে এত বেশি গরম, গরমের মধ্যে থাকা যেতেছিল না। তো আমি রুটি পরোটাগুলো বানিয়ে ফেলছি। তো বলতেছে দাও আমি সুন্দর করে ভেজে দেই। ও আবার পরোটা খুব সুন্দরভাবে ভাজতে পারে, খুব সুন্দর কালার আনে। এখানে আমার হাজব্যান্ড পরোটা ভাজছিল, আমি আবার ওর পাশে দাঁড়িয়েছিলাম। ও আমাকে বলতেছে যে তোমার সাত কপালের ভাগ্য যে আমার মতন একটা হাজব্যান্ড পাইছো, মানে নিজেই নিজের প্রশংসা করে ওরা ভাষায় দিতেছিল। তো আমি আবার বলতেছি যে নিজে যারে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সে হয়। যখন নিজের বউ তোমার প্রশংসা করবে তখন মনে করবা যে তুমি অনেক ভালো হাজব্যান্ড। তো আমাকে আবার বলতেছে যে তুমি কি কোনোদিন আমার প্রশংসা করবা না, সবসময় খালি ব্লগের মধ্যে হোক এমনি হোক আমাকে এত খোঁচা মেরা মেরা কথা বলো কেন? পরে আমি বলতেছি যে সামনাসামনি যদি প্রশংসা করি তাহলে তো তুমি বেলুনের মতো ফুইলা যাইবা, তখন কি আর প্রশংসার মানে থাকে বলো? প্রশংসা করতে হয় আগে চড়ে, যে আগে চড়ে মানুষের কাছে আমি প্রশংসা করি না বদনাম করি সেটা দেখবা।
যাই হোক, আমি কিন্তু আমার হাজব্যান্ডের অনেক বেশি প্রশংসা করি, কিন্তু ওর সামনে করি না, যে সামনে করলে হয়তো ও একটু বেশি আহ্লাদি হয়ে যাবে। তো এখানে সকালের নাস্তা রেডি করে ফেলছি। কালকের যে সিম আলু ভাজি ছিল ওগুলাই গরম করে নিচ্ছি, আলাদা করে আর কোনো ভাজি করি নাই। তো এটা দিয়ে খেতে ভালো লাগতেছিল। খাবার খেতে খেতে আমাকে যেন কোন জিনিসটা ও খুঁজে দিতে বলতেছিল, তা আমি বলতেছি যে আমার মনে নাই কোথায় রাখছি। তো উঠে আমাকে আবার বললো কি যে 3 বছর আগে আমি তোমাকে কি নিয়ে খোঁটা দিছি সেই কথাটা তো ভালোই মনে আছে, আর একটু আগে যে কোন জিনিসটা রাখতে দিলাম সেটা কোথায় রাখছো সেটাই মনে নাই। আসলে আমরা মেয়েরাই এরকমই হই, আমরা মেয়েরা ঝগড়া করতে, অভিমান করতে, রাগ করতে 100-তে 100 প্রস্তুত থাকি। মেয়ে হলে কিন্তু এই গুণগুলি না থাকলে মেয়ে বলে গণ্যই না। তো যাই হোক, স্বামীর ওপর এগুলো মাঝে মাঝে অত্যাচার হয়ে যায় আর কি, রাগ অভিমান করা, তারপর খোঁটা দেওয়া, জেদ করা। আমি যখন আমার জামাইকে খোঁটা দিই যে তুমি আমাকে একটুও ভালোবাসো না, তখন ও আমাকে বলে যে জীবনে বেশি ভালোবাসার জিনিস কিন্তু থাকে না, সেটা খুব তাড়াতাড়ি হারিয়ে যায়। কথাটা কিন্তু একদম সত্যি। জীবনে যে জিনিসটাকে আপনি বেশি প্রাধান্য দিবেন, বেশি ভালোবাসবেন, বেশি কাছে রাখতে চাইবেন, দেখবেন সেই জিনিসটাই খুব তাড়াতাড়ি আমাদের জীবন থেকে হারিয়ে যায়। এখানে আমার বিড়ালটাকে আমি অনেক বেশি ভালোবাসতাম, আমার অনেক বেশি পছন্দের ছিল। আমি যেই কাজটাই করতাম ও আমার পাশাপাশি ঘুরঘুর করতো। বিড়ালটা মারা যায়। আসলে শখের জিনিস বেশি দিন থাকে না। আমাদের জীবনে এমন কিছু মানুষ আছে যারা আমাদের সামনাসামনি ভালো লাগা, ভালোবাসি না বললেও দেখবেন যে আমাদের জীবনে তাদের প্রভাবটা অনেক বেশি। কিছু কিছু হাজব্যান্ডরা আছে দেখবেন যে সামনাসামনি ভালোবাসি কথাটা বলতে চায় না, কিন্তু তার স্ত্রীকে যে সে কতটা ভালোবাসে তার কাজকর্ম ব্যবহারে সে বুঝিয়ে দেয়। আল্লাহর কাছে দোয়া করি পৃথিবীতে প্রত্যেকটা স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত থাকুক, ভালোবাসা থাকুক, তারা একে অপরকে বুঝুক, জানুক। আল্লাহর সৃষ্টি প্রত্যেকটা জীব, প্রত্যেকটা মানব যেন ভালো থাকে, এই কামনায়, এই দোয়ায় আজকের ব্লগটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।